আসসালামু আলাইকুম সবাইকেই। আশা করি সকলেই ভালো আছেন। আজ দুপুরে হঠাৎই বৃষ্টি নামলো, আর এইমাত্র বৃষ্টিটা হওয়ায় আমিও সাথে সাথে চলে এলাম লাইভে আপনাদেরকে দেখানোর জন্য। এবং আমার বাড়ির বারান্দায় আমি আছি এই মুহূর্তে, এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির সময় আমাদের আটপুকুরকে কেমন দেখায়, কতটা সুন্দর দেখায়। এবং আমার বাসার ঠিক পাশেই আমার বাড়ির একটা কলা গাছ, কলা গাছে দেখেন অনেকগুলো কলা একসাথে ধরেছে, এবং সেটিই দেখানো আমার মূল উদ্দেশ্য ছিল। আপনারা কি দেখতে পাচ্ছেন যে কতগুলো কলা একটি কলার ছড়িতে এসেছে? দেখেন আপনারা, আপনারা আইডিয়া করতে পারেন যে কতগুলো কলা এখানে ধরবে। এবং কিছুদিন আগেই এর থেকে আমরা কলার থোরটা পেরেছি, সেটিও একটি ভিডিওতে দেখানো হয়েছে DipVerse চ্যানেলে।
বৃষ্টির সময়ে এ দৃশ্য খুব কম সময়ে খুব কম মানুষই উপভোগ করতে পারে। এবং আমার বারান্দায় একটি জবা গাছে দেখেন দুটি ফুল এসেছে এই মুহূর্তে। এবং আমার যে আমড়া গাছ, সেই আমড়া গাছে অনেকগুলো আমড়া ধরেছে। আমার ছাদে, আমার বারান্দায় এখানে মোট এখানে একটা বেলি গাছ আছে। এটি একটি বেলি ফুল গাছ। এবং তার পাশেরটি হচ্ছে রাস্তায় যে ফুলগুলো আপনারা দেখেন, সেই ফুলের আপাতত আমার এই গাছের নামটা মনে পড়তেছে না, তাই বলতে পারলাম না বলে দুঃখিত। একটি জবা গাছ আছে, সেই যে জবা গাছে তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি ফুল ধরে ধরে আছে, এবং একটি আমড়া গাছ এবং একটি মানি প্ল্যান্ট গাছ, এবং আরেকটা গাছ আছে সেটা নয়নতারা গাছ। এবং নয়নতারা গাছের সাথেই আপনারা দেখেন যে কিভাবে দুটি মরিচ গাছ বুনে দেওয়া হয়েছে। এই যে মরিচ গাছ দেখতেই পেয়েছেন আপনারা। তবে আমার এর মধ্যে জবা গাছ এবং বেলি ফুল গাছ, এই দুটি গাছ আমার খুবই প্রিয়। কারণ বেলি ফুলের যে ফুলের মিষ্টি সুবাস তা আমার কাছে অনেকই ভালো লাগে। এবং জবা ফুলগুলো যখন ধরে থাকে 4-5টা করে, তখন সাদা শুভ্র যে জবা, সেটি আমার কাছে ভীষণ প্রিয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করি কলা গাছের একটি ভিডিও আমি পাবলিশ করব খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দেবেন।